আসসালামু আলাইকুম। মাছ চাষটা ভাই একটা শখের জিনিস। আপনি যখন এই মাছ চাষে আসলে ঢুকে যাবেন, তখন আসলে আপনি বুঝতে পারবেন যে আসলে এটা আসলে মন থেকে আপনাকে কতটা টানে, ঠিক আছে? আপনি যখন একটা কাজ প্রতিনিয়ত করবেন, ডে বাই ডে আপনি এই কাজটা করবেন, আপনি দেখবেন এই কাজটার প্রতি একটা আসক্ত হয়ে যাবেন। সেটা আসলে সবার ক্ষেত্রেই, ঠিক আছে? আমার যেমন, আপনার যেমন, সবার ক্ষেত্রে। তখন আপনি আসলে লাভ লস আসলে এগুলা হিসাব করে হয় না। আসলে বেসিক্যালি আপনি যেই কাজটা করবেন আসলে এই কাজটার প্রতি আপনার একটা মায়া কাজ করা শুরু করবে তখন। তো যারা আসলে অনেকেই আমার কাছ থেকে জানতে চান যে আসলে মাছ চাষ করার সুবিধা কী, অসুবিধা কী বা এতে প্রফিট কেমন? আসলে প্রফিট জানাটার চাইতে সবচেয়ে জরুরি যেটা জানা সেটা হলো আপনি এই মাছ চাষ সম্পর্কে কেমন জানেন, আপনি এটা সম্পর্কে আপনার আইডিয়া কেমন, সেটা আসলে সর্বপ্রথম আপনার জানতে হবে। আপনি যদি আসলে এটা সম্পর্কে কোনো আইডিয়া না থাকে বা আপনি যদি হুট করে আপনি এই মাছ চাষ শুরু করতে চান, তাহলে আমার পরামর্শ থাকবে আপনি আসলেই এই কাজটাতে আসবেন না। কারণ আপনি হঠাৎ করে কোনো কাজ করতে চাইলে আপনি এটাতে ক্ষতিগ্রস্তই হবেন, মানে লাভবানের চাইতে ক্ষতিগ্রস্তটাই বেশি হবেন। তাই আপনারা যাদের মানে এরকম চিন্তাভাবনা আছে যে যারা মাছ চাষ করবেন বা এইসবে জড়াতে চান, তারা আসলে অবশ্যই এটা সম্পর্কে জানবেন, বুঝবেন, তারপরে আপনারা আপনাদের মতো কাজ শুরু করবেন। সেটাই আমার বলার ছিল। ধন্যবাদ সবাইকে।